বিসমিল্লাহির রহমানির রহিম। দেশি বিদেশি প্রবাসী ভাইদের জন্যে খুব সুন্দর একটা প্লট, 2.5 কাঠার প্লট। সামনের জায়গাটা কমসে কম 30-32-এর কম নয়, এমনি কমসে কম 55-50-এর কম নয় 2.5 কাঠা প্লটটা। আশেপাশে সব বাড়িঘর দুয়ার। রাস্তাটা এখানে এই মুহূর্তে 12 ফুট আছে। কারেন্টের খাম্বা আছে, কারেন্ট আছে, এই রাস্তা গ্যাসের লাইনও আছে, সবই আছে। দুই প্লট সামনে কিন্তু মেইন রোড, 40 ফুট পাকা রাস্তা, দেখতে পারেন। এটা উত্তরা উত্তরখান মনারটেক থেকে অথবা আজিমপুর থেকে অথবা কাঁচকুড়া থেকে অতি নিকটে এই জায়গায় আসা যাবে। তিনোটা রাস্তার মাঝামাঝি। আসেন, যে ভাই যেখান থেকে দেখবেন আমাদের এই ভিডিওটা ফলো করবেন। 2.5 কাঠা জমিন, প্রায় স্কোয়ারের মতনই। তবে এখানে আপনাদেরকে তিনটা প্লট ফেলার করার সমস্যা নাই। 2.5 কাঠা জমিন একদম রাস্তার সাথে, যত উপরে করবেন সমস্যা নাই, করতে পারবেন, টেনশন নাই। আমরা ভিডিওটা করে আপনাকে দেখাই দিচ্ছি, তবে অতি তাড়াতাড়ি আমাদের জন্য যোগাযোগ করবেন। ভালোই আছেন? এই রাস্তাটা কিন্তু আরও ভিতরে অনেক প্লট আছে। দেখতে পারেন। আমরা আশা করি আপনাদেরকে বুঝাই দিচ্ছি। একদম সোজা প্লটটা আপনাকে দেখাই দিচ্ছি। এই যে প্লট, এখান থেকে শুরু, রাস্তার জন্য রাখা 2.5 কাঠা জমিন আপনাকে বুঝাই দেওয়া হবে সুন্দর মতন।